আমরা একটু অভিযোগটা পোস্টমর্টেম করি। এই বিষয়ে জানার জন্য একটু তারেক রহমান সম্পর্কে জানা থাকা দরকার। তারেক রহমান আর আমি কিন্তু খুব কাছাকাছি বয়সে, উনি আমার চাইতে 2 বছরের বড়। তো উনার সাথে আমার ঘনিষ্ঠতা না থাকলেও একই প্রজন্মের এবং উনি বাংলাদেশের একটা গুরুত্বপূর্ণ রাজনৈতিক পরিবারের সন্তান হওয়ায় উনার সম্পর্কে আমাদের প্রজন্মের কিন্তু অনেকেই অনেক কিছু জানেন। আর মানে ধরেন উনি কিন্তু পলিটিক্সে আসছেন আমাদের পরে, মানে আমরা 90 যখন আন্দোলন করছি উনি কিন্তু তখন সক্রিয় রাজনীতিতে ছিলেন না, ভিতরে ছিলেন কিনা জানি না, কিন্তু সক্রিয় রাজনীতিতে উনি ছিলেন না। ওই সময় উনি কি করতেন? উনি যেহেতু আমার চেয়ে 2 বছরের বড়, তো আমার চাইতে 2 বছরের বড় যারা মেডিকেল কলেজে ছিল, আমি তো মেডিকেল কলেজে পাশ করছি 90 সালে, তো আমার চাইতে যারা 2 বছরের সিনিয়র তারা 88 সালে পাশ করছে। তো ওই সময় উনি ব্যবসা করতেন, মানে বিএনপি ক্ষমতা আসার অনেক আগে থেকেই, যখন বিএনপি বিরোধী দলে, তখন থেকে উনি ব্যবসা করতেন। লঞ্চের ব্যবসা ছিল, একাধিক ব্যবসা ছিল। তার মানে আমরা যখন এরশাদ বিরোধী আন্দোলন করতেছি ওই সময় কিন্তু তারেক রহমান পুরোদস্তুর ব্যবসায়ী। উনার অনেকগুলো লঞ্চ ছিল সেই সময় এবং খুবই নাম করা লঞ্চের সার্ভিস ছিল ওইটা। নাম ছিল কোকো, ওনার ছোট ভাইয়ের নামে নামটা দিছিলেন, কোকো লঞ্চ সার্ভিস। খুবই অভিজাত একটা লঞ্চের সার্ভিস ছিল এবং এটা সেই সময় খুব একটা লাভজনক ব্যবসা ছিল। ওনার কোম্পানির নাম ছিল সম্ভবত রহমান নেভিগেশন। তো কাঁঠাল রানী প্রায় বলে যে জিয়াউর রহমানের সেরা গেঞ্জি আর ভাঙা সুটকেস থেকে কিভাবে এত সম্পদ বাড়াইলো। এই বিষয়টা আজকে প্রজন্মের চ্যাংরা বাংলা হয়তো জানে না। সেটা হইতেছে যে জিয়াউর রহমান মারা যাওয়ার পরে দেখা গেল যে উনার কি কি জিনিস ছিল আর কি, সম্পদ কি কি ছিল। তো দেখা গেল যে উনি একটা সুটকেস ব্যবহার করতেন, এই সুটকেসটা ভাঙা, আর উনি যে গেঞ্জি পরতেন ওই গেঞ্জিটা ছিঁড়া, ওটার মধ্যে ফুটা ফুটা আর কি, ওইটা উনি পরতেন। উনি খুবই একটা, উনি জিয়াউর রহমান একটা খুবই সিম্পল লাইফ লিড করতেন। শুধু তাই না, জিয়াউর রহমানের শার্ট প্যান্ট ছোট হয়ে গেলে সেটা কেটা সেটা ওই তারেক রহমান আর তারেক রহমানের ছোট ভাই কোকোরে শার্ট প্যান্ট বানায় দেওয়া হইতো আর কি। এইভাবে আমাদের দেশের নিম্নবিত্ত পরিবার যেভাবে চলে আর কি, সেভাবে উনি চলছে। এটা নিয়ে খোটা দেয় আর কি কাঁঠাল রানী যে এই যে ভাঙা সুটকেস আর সেরা সেরা গেঞ্জি, এটা থেকে এত সম্পদ কেমনে বাড়িল? আরে কাঁঠাল রানী, আপনি যখন এই যে এরশাদের সাথে লং ড্রাইভে যাইতেছেন না, কিভাবে এরশাদের বৈধতা দিবেন সিস্টেম করতে, ওই সিস্টেম করতে, তখন তারেক রহমানের ব্যাংক লোন দিছে। ব্যাংক লোন নিয়ে লঞ্চ কিনে সেই লঞ্চের লাভের টাকায় ব্যাংক লোন শোধ করে আরেকটা লঞ্চ কিনছে। হ্যাঁ, আপনার পারিবারিক ঐতিহ্যের মতো ব্যাংক ডাকাতি করে নাই। তো যাই হোক, ওই সময় কিন্তু ক্ষমতা এরশাদ, খালেদা জিয়াও না, মানে ওইটা 90-এর আগে আর কি। এই আমলের এস আলম, দরবেশ বাবা ওই সময় কিন্তু এরকম ব্যাংক লুটেরা ছিল না, ব্যবসা কইরা বৈধ ইনকাম করছে। অভিযোগ দিছে যে কত 4 কোটি 81 লাখ টাকা, মানে 5 কোটি টাকার মতো। হ্যাঁ, তো এটা লঞ্চের দাম কত জানে? হ্যাঁ, এটা লঞ্চের দামই তো 5 কোটি টাকার বেশি।
চোরেরা এতই মূর্খ যে একটা লঞ্চের দাম কত, লাভ কত সেটাও জানে না। তো হাসিনা সবসময় একটা ইনফেরিয়রিটি কমপ্লেক্সে ভোগে যে তার পোলা মাইয়া তো কোনো ব্যবসা তো করে না, চাকরিও করে না, কি ব্যবসা করে কেউ জানে না, হ্যাঁ, কোনো এক টাকা বৈধ আয় নাই। তারপরে মেয়ের জামাই তো তো বেকার, পাচার করতে গেছিল কত মিলিয়ন ইউরো পাচার করতে যা ধরা পড়ছে, ধরা পড়ছে জন্য কাঁঠাল রানী নিজে যেন ধরা না খায় সেই জন্য মেরে দিয়ে তালাক দেওয়া হয়েছে জামাই রে। হ্যাঁ।